আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার দাবানলের রেশ না কাটতেই বন্যার কবলে ইসরায়েল। এদিকে যুদ্ধবিরতি নিয়ে আর আলোচনায় বসার কোনো অর্থ নেই বলছে হামাস। অন্যদিকে ভারতের সঙ্গে এখন যুদ্ধ চান না পাকিস্তানিরা। এবং সর্বশেষ জানিয়ে দেব রাশিয়ার পক্ষে লড়াইয়ে উত্তর কোরিয়ার ছয়শো সৈন্য নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। এবার ভয়াবহ বন্যার কবলে ইসরায়েল। দাবানলের রেশ না কাটতেই এবার বন্যার কবলে পড়েছে ইসরায়েল। রোববার চার মে থেকে দক্ষিণ ইসরায়েলের বেশ কিছু অংশ প্লাবিত হতে শুরু করে। এদিন বিকেলে ভারী বৃষ্টিপাত এবং তীব্র বাতাসের কারণে দক্ষিণাঞ্চলের শহর ইলাতের মূল প্রবেশপথ সহ বেশ কয়েকটি প্রধান রুট যানবাহন চলাচলের জন্য বন্ধ করে দেয় পুলিশ। দক্ষিণাঞ্চলের শহর দিমোনাতেও প্রবল বজ্রপাত এবং শিলাবৃষ্টি হয়েছে। স্থানীয় আবহাওয়া সংস্থা জানিয়েছে, রোববার বিকেল সাড়ে চারটা পর্যন্ত কিবুত সামারে চৌত্রিশ মিলিলিটার বা এক পয়েন্ট তিন ইঞ্চি এবং কিবুস ইয়তভাতায় সতেরো মিলিলিটার বা জিরো পয়েন্ট সাত ইঞ্চি বৃষ্টিপাত হয়েছে। পুলিশ জনসাধারণকে বন্যা কবলিত এলাকায় না যাওয়ার আহ্বান জানিয়েছেন। কর্তৃপক্ষ জোর দিয়ে বলেছে, প্লাবিত রাস্তা, ঝর্ণা বা জলাশয়ের কাছে যাওয়া বা পার হওয়া নিষিদ্ধ এবং এটি করা জীবনের জন্য হুমকি স্বরূপ। জনসাধারণকে বন্যার কবলে পড়তে পারে এমন এলাকায় প্রয়োজন ছাড়া না যাওয়ারও আহ্বান জানিয়েছেন পুলিশ। ভারী বৃষ্টি বন্যার কারণে মিজপে রেমন থেকে কেতুরা জংশন পর্যন্ত রুট চল্লিশ বন্ধ ছিল। আইনগেদি থেকে হা আরাভা জংশন পর্যন্ত রুট নব্বই এবং সেখান থেকে দক্ষিণ দিকে ইলাত পর্যন্ত যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। এছাড়াও দুশো চব্বিশ নম্বর রুটে অবস্থিত হালুকিম জংশনটি মিজপে রেমনের দিকে বন্ধ ছিল। ইলাত থেকে নব্বই এবং বারো নম্বর রুটে এক্সিটও বন্ধ করে দেওয়া হয়। সূত্র টাইমস অফ ইসরায়েল। যুদ্ধবিরতি নিয়ে আর আলোচনায় বসার কোনো অর্থ নেই বলছে হামাস। ইসরায়েলের বিরুদ্ধে ক্ষুধা ও গণবিধ্বংস যুদ্ধ চালিয়ে যাওয়ার অভিযোগ এনে গাজার যুদ্ধবিরতি নিয়ে আর আলোচনায় বসার কোনো অর্থ নেই বলে জানিয়েছে হামাস। মঙ্গলবার ছয় মে এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ও গাজার সাবেক স্বাস্থ্যমন্ত্রী বাসেম নাইম। তিনি বলেন, গাজা উপত্যকায় ক্ষুধার যুদ্ধ এবং গণহত্যার যুদ্ধ যতদিন চলবে ততদিন নতুন কোনো যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনায় বসার কোনো মানে নেই। নাইম আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে এই ক্ষুধা, পিপাসা ও হত্যাযজ্ঞ বন্ধ করতে বাধ্য করতে। হামাস নেতা এই মন্তব্য ইসরায়েলের সাম্প্রতিক এক ঘোষণার পর এসেছে, যেখানে তারা গাজা জুড়ে সামরিক অভিযান সম্প্রসারণের পরিকল্পনা প্রকাশ করে জানিয়েছে, এই অভিযানে গাজা ভূখণ্ড দখল ও নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত থাকবে। এক ইসরায়েলি কর্মকর্তা বলেন, এতে গাজার অধিকাংশ মানুষকে স্থানচ্যুত করা হবে। ইতিমধ্যে হামলার শুরু থেকে গাজা প্রায় সমস্ত বাসিন্দাই একাধিকবার স্থানচ্যুত হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের ইসরায়েলি হামলার পর এই যুদ্ধ শুরু হয় এবং দুই মাস থেকে গাজায় পুরোপুরি অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল।
ফলে সেখানে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। গত আঠারো মার্চে দুই মাসের যুদ্ধবিরতি শেষ করে ইসরায়েল আবার হামলা শুরু করে। গাজার সিভিল ডিফেন্স সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল জানান, আজ মঙ্গলবার ভোরে ইসরায়েলি হামলায় এক শিশুসহ তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই নতুন অভিযানের পরিকল্পনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মহাসচিবের মুখপাত্র ফারহান হক বলেন, এই পরিকল্পনার ফলে বিপুল সংখ্যক বেসামরিক মানুষের মৃত্যু এবং গাজার আরও ধ্বংস অনিবার্যভাবে ঘটবে। গাজা অবশ্যই ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ থাকতে হবে। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যানুয়েল বারো এক রেডিও সাক্ষাৎকারে বলেন, ইসরায়েলের এই পরিকল্পনা গ্রহণযোগ্য নয় এবং এটি আন্তর্জাতিক মানবিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ফিলিস্তিনিদের জন্য এই ধরনের জোরপূর্বক স্থানান্তর উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় ঘটে যাওয়া নাকবা বা বিপর্যয়ের স্মৃতি ফিরিয়ে আনে, যাকে তারা গণচুক্তির ইতিহাস হিসেবে দেখে। গাজাভিত্তিক স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আঠারো মার্চ থেকে ইসরায়েলি অভিযানে আরও চব্বিশশো উনষাট জন নিহত হয়েছে। ফলে যুদ্ধ শুরুর পর থেকে মোট প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বান্ন হাজার পাঁচশো সাতষট্টি জনে। ভারতের সঙ্গে এখন যুদ্ধ চান না পাকিস্তানিরা। কাশ্মীরে হামলার পর পাকিস্তান ভারত সীমান্তে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলেও সাধারণ পাকিস্তানিরা এই সময়ে যুদ্ধ চায় না। তারা মনে করেছেন, দেশের ভঙ্গুর অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থার মধ্যে আরেকটি যুদ্ধ দেশের জন্য ক্ষতিকর হতে পারে। পাকিস্তানের সংবাদ মাধ্যম টাইমস অব পাকিস্তানকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসলামাবাদের এক শিক্ষার্থী বলেন, নেতারা শুধু শক্তি দেখাতে চান, অথচ আমরা অনেক সমস্যার মধ্যে আছি। এখন আমাদের দরকার শান্তি, নতুন কোনো বিপদ নয়। তিনি আরও বলেন, গত কয়েক বছরে দেশে মুদ্রাস্ফীতি এত বেড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাও কষ্টকর হয়ে উঠেছে। রাজনীতিবিদদের কার্যকারিতা নিয়েও তিনি হতাশা প্রকাশ করেন। দেশটিতে সামাজিক যোগাযোগ মাধ্যম যুদ্ধ নিয়ে নানা মিম ছড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এটি সাধারণ মানুষের মানবিক চাপ সামলানোর একটি উপায়। যদিও রাজনৈতিক অস্থিরতার কারণে সেনাবাহিনীর প্রতি মানুষের ক্ষোভ রয়েছে, কিন্তু যুদ্ধ পরিস্থিতিতে সেই সেনাবাহিনীর পক্ষেই আবার সমর্থন দেখা যাচ্ছে। এদিকে ভারতের সঙ্গে উত্তেজনার পাশাপাশি আফগান সীমান্তেও পাকিস্তানের নিরাপত্তা পরিস্থিতি অস্থির হয়ে উঠেছে। সম্প্রতি আফগান সীমান্তে সেনাবাহিনী চুয়ান্ন জন সন্ত্রাসীকে হত্যা করেছে। দেশের দক্ষিণ পশ্চিমে বিচ্ছিন্নবাদীদের হামলাও বেড়েছে। পাকিস্তানের অর্থমন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব জানিয়েছেন, ভারতের সঙ্গে উত্তেজনার কারণে দেশের অর্থনীতিতে নতুন ধাক্কা লাগছে, যা ঘুরে দাঁড়ানোর পথে বাধা হয়ে দাঁড়াবে। উত্তেজনার প্রভাব পড়েছে পর্যটন খাতেও। একসময় জমজমাট নীলম উপত্যকার কেরান শহর এখন পর্যটক শূন্য। স্থানীয় এক ব্যবসায়ী বলেন, আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা না থাকলেও নিরাপত্তা নিয়ে আশঙ্কার কারণে কেউ আর আসছে না। রাশিয়ার পক্ষে লড়াইয়ে উত্তর কোরিয়ার ছয়শো জন সৈন্য নিহত। রাশিয়াকে সাহায্য করার জন্য উত্তর কোরিয়ার সেনা মোতায়েনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করার পর গত বুধবার সিওলের একজন আইনপ্রণেতা জানান, রাশিয়ার পক্ষে ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে প্রায় ছয়শো উত্তর কোরিয়ার সৈন্য নিহত ও আরও কয়েক হাজার আহত হয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এপির সূত্রে বাসুস এই তথ্য জানিয়েছে। দেশটির গোয়েন্দা সংস্থার ব্রিফিংয়ের পর সংসদের গোয়েন্দা কমিটির সদস্য লি সিয়ং কুইং সাংবাদিকদের বলেন, এখন পর্যন্ত উত্তর কোরিয়ার সৈন্য হতাহতের সংখ্যা প্রায় চার হাজার সাতশো জন, যাদের মধ্যে প্রায় ছয়শো জন নিহত হয়েছেন। উত্তর কোরিয়া গত সোমবার প্রথমবারের মতো রাশিয়ায় সেনা মোতায়েনের কথা নিশ্চিত করে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ জানিয়েছে, পিয়ংইয়ংয়ের সৈন্যরা রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চল কুরস্কে ইউক্রেনীয় নিয়ন্ত্রণাধীন অঞ্চল পুনরুদ্ধারে মস্কোতে সহায়তা করেছে। উভয় দেশের আনুষ্ঠানিক নীরবতার কয়েক মাস পর মস্কো পৃথকভাবে উত্তর কোরিয়ার অংশগ্রহণ নিশ্চিত করেছে। যদিও সিওল ও ওয়াশিংটন সাহায্যের জন্য পিয়ংইয়ংকে এর আগে সৈন্য ও অস্ত্র পাঠানোর অভিযোগ করেছে। লি বলেন, এবছর প্রায় দুই হাজার সৈন্যকে পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়ায় ফিরিয়ে নেওয়া হয়েছে। এখন তাদের পিয়ংইয়ং ও দেশের অন্যান্য স্থানে বিচ্ছিন্নভাবে রাখা হচ্ছে বলে জানা গেছে। লি বলেন, রাশিয়ার কুরস্ক পুনরুদ্ধারে সহায়তা করতে দুটি পর্যায়ে আঠারো হাজার সৈন্য মোতায়েন করে উত্তর কোরিয়া। তিনি আরও বলেন, মার্চ মাস থেকে এই অঞ্চলে সংঘর্ষ হ্রাস পেয়েছে। লি বলেন, ছয় মাস ধরে লড়াইয়ের পর সিউলের জাতীয় গোয়েন্দা পরিষেবা অনুমান করেছে উত্তর কোরিয়ার বাহিনীর যুদ্ধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। দক্ষিণ কোরিয়া বারবার ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে সহায়তা করার জন্য সেনা মোতায়েনের নিন্দা জানিয়েছে এবং ক্ষেপণাস্ত্র সহ কন্টেইনার বোঝাই অস্ত্র পাঠানোর জন্য উত্তর কোরিয়ার সমালোচনা করেছে। সিওল দাবি করেছে, এর বিনিময়ে পারমাণবিক অস্ত্রধারী উত্তর কোরিয়া রাশিয়ার কাছ থেকে উল্লেখযোগ্য প্রযুক্তিগত সহায়তা পেয়েছে।